আমি এখন মানে পুরনোদের উপরে আস্থা হারিয়ে ফেলেছি। মানে তারা খুবই সেক্টোরিয়াল, খুবই অনিরপেক্ষ মানুষ এবং খুবই এক পাশদর্শী এবং খুব আনকাইন্ড টু the youngers. এটা আমার কাছে মনে হয়েছে, শব্দগুলো বললাম তো মাইন্ড করো না। এবং তারা আসলে ইয়াং জেনারেশনকে বুঝতে চাচ্ছে না। আর আমার মনে হয় আনফর্চুনেটলি তারা রোল মডেল না, তাদেরকে কেউ ফলো করে না। আমি যেটা ফলো করি যে তাদের সম্বন্ধে যা বলে এতে মনে হচ্ছে না তারা খুব রোল মডেল। সুতরাং ইয়াং জেনারেশন যদি কিছু করতে পারে এই দেশে তাহলে ভালো হবে। লেখাটা আমার শখ, কিন্তু কোনো প্রাপ্তিযোগ এর মধ্যে নেই। আমি বাংলায় কিন্তু স্বাস্থ্যবিজ্ঞান শুরু করেছি এই বাংলাদেশে, এটা কিন্তু উপমহাদেশে কেউ করেনি। আমি যখন স্বাস্থ্যবিজ্ঞান লিখি, তখন আনন্দ পত্রিকা লিখি, প্রথম একজন চিকিৎসক বাংলায় লেখে, আনন্দ বাজার পত্রিকা লিখেছে। কারণ তখন সমরেশ মজুমদার বলে নাকি একজন লিখতো দেশ পত্রিকায় একটু, সে কিন্তু নন মেডিকেল, আর কোনো চিকিৎসক লিখতো না। এই প্রথম লেখলো, এই মুক্তধারার থেকে প্রথম বের করলো আমার বই, 12টা বই মুক্তধারা বের করেছে। মুক্তধারা তো প্রথম প্রকাশনী, তো তখন কোনো চিকিৎসকই লিখতো না। আমি শুরু করেছি, কেউ জানে এটা? আমি বাংলায় যেসব অনুবাদ করেছি চিকিৎসা বিজ্ঞানের বইটা কেউ জানে? আমার 57টা বই আছে বাংলায়, এটা কেউ জানে? কিন্তু আমি কিছু জানার জন্য করি না, আমি প্রত্যাশাও করি না, মানে এটা আমার শখ, এটা বলতে পারো ইংরেজিতে বলে প্যাশন। আর চিকিৎসাটা আমার পেশা, ওইটা আমার পেশা, এইভাবে বলতে পারো। আমি যে মানুষের কাছে যে ফিডব্যাকগুলো পাই, মানুষ আমাকে চেনে জানে, প্রশ্ন করে, কথা বলে, এতে মনে হয় আমি সফল। এবং এটা সম্ভব যে চিকিৎসা বিজ্ঞানে বাংলায় পড়া যায়, এটা আমি সম্ভব করেছি। এটা যদি কেউ কন্টেস্ট করে আমি তার সঙ্গে মানতে রাজি না। মানে আমি তো বাংলায় লিখছি, পড়ছে কারা? রিডার্স তো তোমার মতো পাঠক, তো তারা পড়ছে কেন? চিকিৎসা বিজ্ঞানের ছাত্র তো পড়ছে না, ওটা পড়ছে তো তোমরা। সচেতনতা তো আমার দ্বারাই হচ্ছে মূলত। পরবর্তী পর্যায়ে অনেকে লিখছে, আমার ছাত্ররা লিখছে এখন, অনেকে আবার প্রাইজও পাচ্ছে। আমার ছাত্রই তো প্রাইজ পাচ্ছে, মোহিত তো আমার ছাত্র। যতদিন পারি লিখবো আর কি, এখন তো অসুস্থ হয়ে গেছি, যতদিন পারি লিখবো, এখনও লিখছি, পড়ছি, এখন লেখার থেকে পড়ছি, যতটুকু পারি করছি আর কি। তবে আমি খুবই আশাবাদী ইয়াং জেনারেশনের উপরে। দেখো, আমি ফেসবুকে এখন খুব অ্যাক্টিভ। এর কারণটা হচ্ছে আমি কিন্তু ফেসবুকে যাচ্ছি একটা গ্রুপের কাছে। অনেকে বলে যে বুড়ো বয়সে আপনি আবার কি শিং ব্যাংকে বাছুরের দৌড়ে ঢুকেছেন? বললাম না, তা না, আমার একটা টার্গেট আছে, আমি ওই লক্ষ্য ছাড়া কাজ করি না। টার্গেটটা হচ্ছে আমি এখন মানে পুরনোদের উপরে আস্থা হারিয়ে ফেলেছি। মানে তারা খুবই সেক্টোরিয়াল, খুবই অনিরপেক্ষ মানুষ এবং খুবই এক পাশদর্শী এবং খুব আনকাইন্ড টু the youngers. এটা আমার কাছে মনে হয়েছে, শব্দগুলো বললাম তো মাইন্ড করো না। এবং তারা আসলে ইয়াং জেনারেশনকে বুঝতে চাচ্ছে না। আর আমার মনে হয় আনফর্চুনেটলি তারা রোল মডেল না, তাদেরকে কেউ ফলো করে না। আমি যেটা ফলো করি যে তাদের সম্বন্ধে যা বলে এতে মনে হচ্ছে না তারা খুব রোল মডেল। সুতরাং ইয়াং জেনারেশন যদি কিছু করতে পারে এই দেশে তাহলে ভালো হবে। ওই জন্য কিন্তু আমি ভাবছি আর কি, এইটাই ভাবনা।